রোগী মৃত্যুর অভিযোগে সাগর দত্তে মহিলা চিকিৎসককে মারধর, প্রতিবাদে কর্মবিরতির ডাক। হাসপাতাল সূত্রের খবর, এদিন শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন রঞ্জনা সাউ নামে এক রোগী। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয়। এরপরই আচমকা 20-25 জন একসঙ্গে হাসপাতালে ঢুকে হামলা চালায় বলে অভিযোগ। মারধর করা হয় মহিলা চিকিৎসককে। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন হাসপাতালের অন্যান্য চিকিৎসক, নার্স, জুনিয়র নার্স সহ নিরাপত্তা কর্মীরা। অভিযোগ, মারধরের পাশাপাশি যথেচ্ছ ভাঙচুরও চালানো হয়েছে হাসপাতালে। আতঙ্কে ওই মহিলা চিকিৎসক হাসপাতালের একটি ঘরে লুকায়। গোটা ঘটনায় মোট 6 জন স্বাস্থ্যকর্মী আক্রান্ত হয়েছেন। এরপরই নিরাপত্তার প্রশ্নে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ সরব হন সাগর দত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা। প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন তারা। ভারী বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, ধসে বিপর্যস্ত দার্জিলিং থেকে কালিম্পং। রবিবারই উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের একাধিক এলাকা বিপর্যস্ত। পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবারই উত্তরবঙ্গ যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি পৌঁছেই জেলাশাসক, পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। পরিদর্শন করবেন প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত অঞ্চলগুলি। আপাতত দুদিনের উত্তরবঙ্গ সফরেই যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার থেকে লাগাতার বৃষ্টি চলছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পাহাড়সহ সমতলে। সিকিম আবহাওয়া দফতর আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতিভারী বৃষ্টির কথা আগেই জানিয়েছিল। তিস্তায় নতুন করে জলস্ফীতি ঘটায় তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করেছে প্রশাসন। বিশ্ব ক্রিকেটে আবারও অবসর। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ডোয়েন ব্র্যাভো ছাড়লেন ক্রিকেট। আগামী মাসে 41 বছর বয়সে পা রাখতে যাচ্ছেন ব্র্যাভো। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে চোট পাওয়ার পর সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি অলরাউন্ডার ডোয়েন ব্র্যাভো। ইনস্টাগ্রামে এক পোস্টে তিনি লেখেন, প্রিয় ক্রিকেট, আজ সেই খেলাকে বিদায় জানানোর দিন, যে খেলা আমাকে সবকিছু দিয়েছে। 5 বছর বয়স থেকেই আমি জানতাম আমি এটাই করতে চাই। এই খেলাটাই খেলার জন্য আমি ভাগ্যবান। অন্য কিছুতেই আমার কোনো আগ্রহ ছিল না এবং আমি আমার পুরো জীবন তোমাকে উৎসর্গ করেছি। বিনিময়ে তুমি আমাকে এমন এক জীবন দিয়েছ যা আমি আমার এবং আমার পরিবারের জন্য স্বপ্ন দেখেছিলাম। এর জন্য আমি যথেষ্ট ধন্যবাদ জানাতে পারছি না। আরজিকর কাণ্ড নিয়ে সিনেমা, সাসপেন্ড রাজন্যা এবং সহ-সভাপতি। আরজিকর কাণ্ড নিয়ে সিনেমায় অভিনয় করছিলেন রাজন্যা হালদার। প্রধান চরিত্রে নাকি অভিনয় করেছেন রাজন্যা। এই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গিয়েছিল। দলের পক্ষ থেকে এই ছবির কোনো অনুমোদন দেওয়া হয়নি। নেত্রীকে সাসপেন্ড করার কয়েক ঘণ্টা আগে কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছিলেন যে আরজিকর নিয়ে কোনো সিনেমার অনুমোদন তৃণমূল কংগ্রেস দিচ্ছে না।
এর সঙ্গে কোনো সম্পর্ক নেই দলের। এই স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরিকে কারা যুক্ত তা তদন্ত করে দেখবে বলে জানিয়েছে শাসক দল। তারপরেই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়, সহ সভাপতি প্রতীক চক্রবর্তী এবং ডায়মন্ড হারবারের দায়িত্বে থাকা নেত্রী রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয়েছে। গরুকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত শিশুসহ একই পরিবারের চারজন, উত্তরবঙ্গের শোকেরছায়া। বাড়িতে হুকিং করে লাইট জ্বালাতেন মৃত পরেশ দাস। শুক্রবার সন্ধ্যায় মাঠে গরু চড়িয়ে ফিরছিলেন পরেশের বড় ছেলে মিঠুন দাস। অন্ধকারের মধ্যে তিনি দেখতে পাননি যে হুকিংয়ের তারের একটি উন্মুক্ত অংশ বাড়ির সামনে জমা জলের মধ্যে পড়ে রয়েছে। ওই জলে পা দিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয় গরুটি। অসহায় প্রাণীটি ছটপট করতে থাকে। তাকে বাঁচাতে ছুটে যান মিঠুন। সঙ্গে সঙ্গে মিঠুনও বিদ্যুৎস্পৃষ্ট হন। বাড়ির সামনে এ ঘটনা যখন ঘটছে তখন পরেশ দাস বাড়িতেই ছিলেন। গরু ও ছেলের অবস্থা থেকে তাদের উদ্ধার করতে নামেন পরেশ। কিন্তু অন্ধকারের মধ্যে বিদ্যুতের শক থেকে তিনিও রক্ষে পাননি। সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটে এরপর। স্বামী ও ছেলেকে আক্রান্ত দেখে নাতি সুমনকে কোলে নিয়ে বেরিয়ে আসেন পরেশ দাসের স্ত্রী দীপালি দাস। ঠাকুমা ও নাতি দুজনেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। রানাঘাটে ১১২ ফুটের দুর্গা প্রতিমায় কেন অনুমতি নয়, স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। অভিযান সংঘের ১১২ ফুটের দুর্গা প্রতিমায় পুজো হবে কি না, তার জল গড়িয়েছে আদালতেও। রানাঘাটের এই পুজোয় অনুমতি দিতে চাইছে না প্রশাসন। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানান, প্রশাসনের বিরোধিতা কোনো পুজো নিয়ে নয়, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে এই পদক্ষেপ। ইতিমধ্যে সমাজের একাংশ এই পুজোয় অনুমতি দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছে। বৃহস্পতিবার তিনি বলেন, মানুষ কথায় কথায় কোর্টে চলে যাচ্ছে। কোর্টে গেলেই হবে না, সাধারণ মানুষের কথাও ভাবুন, দায়িত্বশীল হন। দেশপ্রিয় পার্কের বিশালাকৃতি দুর্গা প্রতিমার পুজো শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছিল প্রশাসনকে। এবার আগেভাগেই সতর্ক প্রশাসন। অচল সিসি ক্যামেরা, বেহাল ক্লাসরুম থেকে মেয়েদের শৌচাগার। পড়ুয়া বিক্ষোভে অচলাবস্থা বর্ধমানের কলেজে। আন্দোলনকারীদের প্রশ্ন, গত কবছরে অধ্যক্ষ কী করেছেন, তাদের দাবি। কলেজের মহিলা শৌচাগার, কমনরুম এবং ক্লাসরুমের অবস্থা বেহাল। যেসব সিসি ক্যামেরা লাগানো আছে সব কটার অবস্থাই বেহাল। পড়ুয়াদের কথায়, অন্যান্য কলেজের থেকে এই রাজ কলেজের বেতন অনেক বেশি। সেখানে নানান সুবিধা, পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ফি নেওয়া হয়, কিন্তু বাস্তবে আমরা মোটেই সেসব পরিষেবা পাই না।
অচলাবস্থার খবর পেয়ে শুক্রবার রাজ কলেজে যান বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুজিত কুমার চৌধুরী। বেশ কিছুক্ষণ বৈঠক করেন তিনি। সেই বৈঠকে ছিলেন কলেজের অধ্যক্ষ। যদিও পুরো বিষয় নিয়ে কোনো মতামত দিতে চাননি তিনি। কলেজের পরিচালন সমিতির সভাপতি স্বপন কুমার পান জানান, ছাত্রছাত্রীদের বেশিরভাগ দাবিই মেনে নেওয়া হয়েছে। তিনি মেনে নেন, কলেজে আর্থিক দুর্নীতি না হলেও কিছু পদ্ধতিগত ভুল হয়েছে।